আল ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম। আয় রাসূল, আজকের এই দিনে ইসলামকে আমি পরিপূর্ণতা দান করলাম। 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর, কার উপরে সহিফা নাজিল হয়েছে? চারজন মুরসাল পয়গম্বরের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে। কি বলেন? তৌরাত, জবুর, ইনজিল, ফুরকান। কি বলেন, তাই না? যেটাকে আমরা কোরআন শরীফ বলে জানি। তো এই যে প্রত্যেক একদম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হুজুরে পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকেই ইসলামের দাওয়াত নিয়ে এসেছে। কিন্তু আমাদের রসুল যেহেতু খাতামুন নবীন, শেষ নবী, শেষ রসুল, কোরআন শরীফ আল্লাহর প্রেরিত যেহেতু শেষ গ্রন্থ, যার জন্যে আল্লাহ এখানে খাতামা বিল খায়ের করেছেন, ইসলামকে পরিপূর্ণতা দান করেছেন। এরপরে যদি কেউ নবী রাসূল দাবি করে, আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, আমরা যারা মুসলমান, আমরা এটা বিশ্বাস করব না। ফিসক ফাসাদের দরকার নাই, কারণ ব্যক্তিগতভাবে আমাকে যারা চিনেন বা আমার বয়ান শুনেছেন, আপনারা জানেন আমি ফিসক ফাসাদ বিরোধী লোক, গীবত বিরোধী লোক। গীবতের বিরুদ্ধে বয়ান করি, ফিসক ফাসাদের বিরুদ্ধে বয়ান করি। তো।